Hello, welcome to our blog channel Vlogger Bong Goan Anu. তোমরা সবাই কেমন আছো? Happy valentine's day. আর আমাদের বাঙালিদের valentine's day Saraswati Puja, happy Saraswati Puja. আমাদের বাঙালিদের সরস্বতী পুজোটাই valentine's day. তো ছোটোবেলায় যখন পড়তাম স্কুলে তখন সরস্বতী পুজো নিয়ে কি আনন্দ ছিল, বাপরে! সেই স্কুলে পরিষ্কার করা, তারপরে সব থেকে বড় কথা হচ্ছে দু তিন দিন ধরে পড়াশোনাটা বন্ধ, যেটা হচ্ছে মেন জিনিস। সেই পড়াশোনা বন্ধ থাকবে, কোনো চাপ নেই, আনন্দ মজা, স্কুলে পরিষ্কার করা, তারপরে নেমন্তন্ন করতে যাওয়া, এই স্কুল থেকে ওই স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, তারপর ঠাকুর আনতে যাওয়া, মানে খুব আনন্দে কেটেছে। সেই সব জিনিসগুলো অবশ্য আমাদের ছেলেরা এখন পায় না, কারণ আমরা যেহেতু বাইরে থাকি সেহেতু এখানে তো সরস্বতী পুজো হয় না, তাই বাড়িতে যেটুকু করা যায় সেটুকু, কিন্তু ওই জিনিসগুলো ওরা পাবে না। আর সাথে হয়েছে সেদ্ধ রান্না করা, গোটা সেদ্ধ রান্নার ব্যাপার থাকে। তো তখন এইসব valentine's day ছিল না, সত্যি কথা সেই সময় এসব ছিল না। এখন যত দিন যাচ্ছে আমরা যত আধুনিক হচ্ছি তত এইসবগুলো আসছে আমাদের মধ্যে। তখন সরস্বতী পুজোটা আনন্দের ছিল। তা এখন শুরু হয়েছে Valentine's Day, rose day, propose day চলতে থাকছে। তো সেই জন্য valentine's day তে কি করলাম, আমাকে আমি কি surprise পেলাম valentine's day উপলক্ষে। তো তোমাদের মনে আছে রোজ ডেতে আমার হাজব্যান্ড একটা রোজ এনেছিল। তো সে বলেছিলাম কার বাগান থেকে এনেছো, না সত্যিও কারো বাগান থেকে আনেনি, বাজার থেকে কিনে এনেছিল। তো তার পর কোনো গিফট আনেনি, তো সেই জন্য লড়াই টড়াই ঝগড়া করার পর ফাইনালি আমি জিতেছি, গিফট পেয়েছি, valentine's day তে গিফট পেয়েছি। গিফটটা আমারই পছন্দ করে রাখা ছিল, তবে ও যখন এনেছিল আমাকে বলে আনেনি যে এটা আনতে যাচ্ছি বা কিছু, ও একাই গিয়ে নিয়ে এনেছে। তো প্রথমে কি করলাম আমরা, প্রথমে valentine's day তে কি করলাম, প্রথম হচ্ছে অফিস থেকে আসলো, আসার পর ওকে বললাম তুমি একটু বসো ছেলেটার কাছে, আমি আসছি না, কোথায় যাবে, একসাথে গেলেই হয় না, তো valentine's day. আমি বলি না তুমি থাকো, ছেলের কাছে থাকো, আমি আমি তো সারাদিন থাকি, তুমি থাকো। আর আমাদের হচ্ছে valentine's day তে বাইরে ডিনার করতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সেটা হয়নি, কারণ কালকে ভোর বেলায় ওর ফ্লাইট আছে, বেরিয়ে যাবে, সেই জন্য আর রাত্রির করে ফেরা হবে না, ওই জন্য সেটা ক্যান্সেল হয়ে গেল। তো প্রথমত আমি গেলাম বাজারে, বাজারে গিয়ে আমি পিৎজা আনলাম। অনেকটা হেঁটে হেঁটেই গিয়েছিলাম, স্কুটি চালাতে পারি না বলে। আর পিৎজা এনে সে পিৎজার আমি ভিডিও বানাতে পারিনি সত্যি কথা, ছেলের জন্য। আমি পিৎজাটা এনে টেবিলে শুধু রেখেছি, ছেলে, ও পিৎজা, তার কি আনন্দ, সে খেতে শুরু করেছে। তো যার জন্য ভিডিও করতে পারিনি। তারপর আমি পিৎজা আনলাম, পিৎজা খাওয়ার পর তিনি গেলেন বাজারে, যেহেতু কালকে যাবে কিছু কেনাকাটা ছিল তার, তো বাজারে গেল। আমি বাজারে যাইনি, বাজারে গিয়ে আমার জন্য surprise গিফট এনেছে। তো কি surprise গিফট এনেছে চলো সেটাই দেখবো। আমি valentine's day তে কি surprise গিফট পেলাম চলো দেখি। এই যে এই যে দেখো আমার valentine's day gift, এই যে রোজ কাটা আছে, এই যে তিনটে রোজ ফ্রেশ। ও আগের দিন পাতা ছিল না বলেছিলাম, ওই জন্য পাতা সহ রোজ এনেছে, সাথে কাটাও এনেছে। সে তো অবশ্যই কাটা তো থাকবেই, কাটা ছাড়া কি আর জীবন চলে। আর এই যে চকলেট ডাব্বা, চকলেট ডে জন্য সব কিছু একসাথেই করে দিয়েছে, চকলেট ডে, রোজ ডে। আর মেন হচ্ছে এই যে এই ব্যাগটা কেমন হয়েছে বলো তো কালারটা। এই ব্যাগটা শপিং মলের ব্লগটায় তোমরা হয়তো দেখেছো, আমি বলেছিলাম যে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো এই ব্যাগটাই সেইটা। সেই দিন বলেছিল নিয়ে না, আমি বললাম না নেবো না, থাক পরে নেবো, নিয়ে নি সেই দিন। তো সেই আমার সেই পছন্দের ব্যাগটাই ও আজকে কিনে এনেছে। কিনে আমাকে দিয়েছে না, আমাকে ডাকছিল। তো শোনো শোনো, আমি একটু রাগ করেছিলাম, তো আমি রাগ করে আসিনি, আমি রান্নাঘরে কাজ করছিলাম। তো ও কি করেছে, ও কালকে বেরোবো বলে ওর কিছু জিনিস কেনার ছিল, তার সাথে মানে এই ব্যাগটাও রেখেছে। না বলতে পারে যে হয়তো অন্য কারোর জন্য আনতে পারে, না না সেটা না, আমার জন্য এনেছে। তো তার সাথে রাখা ছিল। তারপর ও যখন বাথরুমে গেল, আমার তো মানে আমার না সব মেয়েদেরই অতিরিক্ত কৌতূহল, সেই কৌতূহলে কি এনেছে কি এনেছে দেখার জন্য ব্যাগটা খুলে দেখলাম, ওয়া সে আমার পছন্দের ব্যাগটা। তারপর আমি কিছু বলিনি, ব্যাগটা খুললাম, দেখলাম, আবার ব্যাগের মধ্যে রেখে দিলাম। তো এটাই হচ্ছে আমার সেই surprise গিফট। আরেকবার এরকম করেছিল কোনো একটা অ্যানিভার্সারিতে, ফিফথ না ফোর্থ কিংবা সিক্স, ফোর্থ অ্যানিভার্সারিতে ও মাইন্সে থাকতো, তো তো মাইন্স থেকে আসার সময় কেক কিনে এনেছে। কেক কিনে এনে কি করেছে, আলমারির নিচে যে ফাঁকাটা থাকে ওর মধ্যে রেখেছে বাইরে। তো আমি ভাবছি এটা কি প্যাকেটটা, এটা তো আমি দেখিনি। তো মানে আমার হচ্ছে একটা জিনিস এখান থেকে ওখানে হলে সেটা আমি বুঝতে পারি। তারপর আমি দেখছি ও কি রয়েছে এর মধ্যে, না কেক। ও মা, আমি তখন কি করেছি, কেকটা বের করে ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি। প্যাক মানে প্যাকেটটা আছে, প্যাকেটটা সব ভরিনি, কেকটা ভরে দিয়েছি। ব্যাস রাত্রেবেলায় ও কেক কেক surprise দেবে করে বের করেছে, বের করেছে, বের করে দেখি কেক নেই। হ্যাঁ, আমাকে বলে কেক কোথায়? আমি আমি কি করে জানবো কেক কোথায়, আমি কি করে জানবো? তো এইরকম মানে অতিরিক্ত আগ্রহের জন্য আমি বের করে ফেলেছি। তো যাই হোক, দারুণ হয়েছে গিফটটা। আর তোমরা বলবে অবশ্যই কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আমার আমার তো খুব পছন্দ হয়েছে। আর মেন আমি পছন্দ করে এসেছিলাম, সেটাইও আমার পছন্দেরটাই এনেছে। Thank you, thank you. নিজের পছন্দের জিনিস পেলে কার না ভালো লাগে। আর এইসব গিফট বড় কথা নয়, গিফট দিয়ে তো আর কিছু বিচার করা যায় না, কিন্তু এই যে ছোট ছোট আনন্দগুলো, এগুলোই জীবনে চলতে গেলে সম্পর্কটাকে আরো ভালোভাবে মজবুত রাখে। তার জন্য অবশ্যই একটা করে গিফট দরকার। কারণ দেখবে আমরা মানে আমাদের মন না অনেকটা প্রজাপতির মতো, অনেকটা কোমল নরম। ছোট বাচ্চাদেরকে দেখবে তোমরা যদি গিফট দাও, বাচ্চারা কিন্তু খুশি হয়। উম সেরকম আমাদেরও গিফট পেলে ভালোই লাগে, কার না ভালো লাগে গিফট পেতে বলো। তো যাই হোক, খুব হ্যাপি হয়েছে গিফটটা পেয়ে, দারুণ হয়েছে। আর আর আজকে তো তোমাদের সব রান্না আছে, গোটা সেদ্ধ রান্না, পান্তা ভাত কালকের জন্য। আমি যদি ওটা করি না, আমি গরম ভাতই করেছি, কালকেও গরম ভাত করব। বাড়িতে থাকলে খেতাম, কিন্তু আলাদা করে আমি আর ওটা নিয়মটা শুরু করিনি, কারণ করলে করতেই হবে। তো যাই হোক, ভালো থেকো সবাই, আর তোমরা valentine's day এনজয় করো, কালকে পান্তা ভাতও এনজয় করো। চলো টাটা। আর আমার গিফট কেমন লাগলো, মানে আমার কে দেওয়া বরের গিফট কেমন লাগলো, আমি কিছু দিইনি, আমি ওই যে পিৎজাটাই এনে খাইছি, সেটা আমি রোজও আনিনি, ইচ্ছে করে আনিনি। ঠিক আছে, চলো tata, bye bye, thank you.